ঝুঁকতা ওহি হ্যায় জিসমে জান হ্যায়, চুপ থাকাটা মৃতের সমান। অরূপ বিশ্বাস ইস্তফা দিতেই সুর চড়ালেন Abhishek banerjee. যুবভারতী ক্রীড়াঙ্গনে লিও মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলার ঘটনার তদন্তে বড়সড় অগ্রগতি হয়েছে, গঠিত হয়েছে সিট। শোকজ হয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, সাসপেন্ড হয়েছেন বিধাননগরের পুলিশ কর্তা। সর্বোপরি ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন অরূপ বিশ্বাস। এই নিয়ে এবার মুখ খুললেন তৃণমূল সাংসদ Abhishek banerjee. ব্যক্তিগত কাজে দেশের বাইরে ছিলেন Abhishek banerjee, সেই সময় তার রাজ্যে ঘটে গিয়েছে যুবভারতী কাণ্ড। দেশে ফিরে এ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড বলেন, চলতি বছর কুম্ভ মেলায় যখন বহু মানুষের মৃত্যু হয়েছিল তখন তো কেউ প্রশ্নের মুখে দাঁড় করায়নি প্রধানমন্ত্রী বা যোগী আদিত্যনাথকে। গত 15ই ফেব্রুয়ারি দিল্লি স্টেশনে পদপৃষ্ঠের ঘটনায় অনেকের মৃত্যু হয়েছে, সেই নিয়ে কোনো প্রশ্ন উঠেছে? এই ঘটনায় কোনো বিজেপি নেতাকে একটি প্রশ্নেরও সম্মুখীন হতে হয়েছে? কোনো তদন্ত হয়নি, কাউকে গ্রেফতারও করা হয়নি, এমনকি ক্ষমাও চাওয়া হয়নি। যুবভারতীর বিশৃঙ্খলার এক ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী সাধারণ জনগণের কাছে ক্ষমা চান। ঝোঁকে সেই যার মধ্যে জান আছে, চুপ থাকাটা মৃতের সমান। পুলিশ অফিসার থেকে শুরু করে মন্ত্রী সকলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিদেশ থেকে কালো টাকা কি দেশে ফিরেছে? 10 বছর হয়ে গেল। দেশের প্রধানমন্ত্রী নিজেই বলেছিলেন, ওনাকে গিয়ে প্রশ্ন করুন। কি বলেছেন Abhishek banerjee শুনবো।
आप लोग जाकर सरकार के राज में कुंभ में इतना लोग मारे गए, दिल्ली नई दिल्ली रेलवे स्टेशन में इतने लोग मारे गए, आप लोग जाके सवाल करते हैं उनसे क्या? योगी आदित्यनाथ से सवाल किया आप? सुकांत मजूमदार से सवाल किए हैं? न्यू दिल्ली रेलवे स्टेशन में जब स्टैम्पीड में इतने लोग मारे गए थे, आप लोग जाके बीजेपी का कोई भी नेता से, मंत्री से सवाल पूछते हैं? मुख्य बंगाल में जो घटना हुआ उसके एक घंटे के अंदर the chief minister has apologised. भाई झुकता वही है जिसमें जान है, अकड़ तो मुर्दों की पहचान है। हम झुके हैं जनता के सामने, जिसके ऊपर आरोप है उस पुलिस ऑफिसर से लेके स्टेडियम का जो मैनेजमेंट का टॉप पोजीशन में है उससे लेके मिनिस्टर से लेके सबके खिलाफ एक्शन लिया जा रहा है। आप कौन सा हक से हम लोग को पूछता है कि सुकांत मजुमदार ने ये कहा है, बीजेपी के ये नेता ने? भाई उनसे पूछिए ना।
गवर्नर ने भी बोला।
भाई काला धन वापस आया क्या? 10 साल हो गया। इसी देश का प्रधानमंत्री ने बोला था ना 50 दिन में नहीं हुआ तो जिस चौराहे में ले जाके जो सजा देंगे मंजूर है। 5000 दिन हो गया, आपका कोई हिम्मत है सवाल पूछने का? जाके पूछिए उनसे। भाई आप पूछिए, कोई तो मना नहीं कर रहा है। कुंभ में कितना लोग मारे गए जरा पूछिए। एक माफी भी मांगा, इंक्वायरी कमीशन छोड़ दीजिए, अरेस्ट छोड़ दीजिए, सब छोड़ दीजिए, देश के सामने आके एक माफी तक नहीं मांगा। वो लोग हमसे सवाल पूछेंगे।
इसीलिए बीजेपी हारती है और इसलिए तृणमूल उनको हराती है।
যুবভারতী কাণ্ডে অনুসন্ধান কমিটি গঠন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কমিটি সোমবার রাতে নবান্নে প্রাথমিক রিপোর্ট পেশ করে। পরের দিনই যুবভারতী কাণ্ডে রাজ্য পুলিশের সর্বোচ্চ কর্তা ডিজিপি রাজীব কুমারকে শোকজ করা হয়। বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ কুমারকেও শোকজ করা হয়েছে। সাসপেন্ড হয়েছেন ডিসি অনিশ সরকার। তার বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। ক্রীড়া ও যুব বিষয়ক দফতরের প্রধান সচিব রাজেশ কুমার সিংকেও শোকজ করা হয়েছে এবং সুপারিশ মেনে, সিটের সুপারিশ মেনে এই ঘটনায় তদন্তের জন্য SIT গঠন করা হয়েছে। সর্বোপরি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস পদত্যাগ করেছেন। এই ঘটনা প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, যারা কোনোদিন গলিতে টেনিস বলে পা দেননি তারা চলে গেছেন মেসির কাছে। মানুষের পকেট থেকে জোর করে টাকা ছিনিয়ে নিয়েছে। 100 টাকা দিয়ে চিপস, 200 টাকা, 300 টাকা দিয়ে জলের বোতল বিক্রি হয়েছে। রাজ্য সরকারের অনুপ্রেরণায় নির্বাচনের আগে নির্বাচনী তহবিলের জন্য লুট হয়েছে। শোকজ যদি করতে হয় তাহলে নিজেকে নিজেই শোকজ করুন। পৃথিবীর একজন জীবন্ত কিংবদন্তি কলকাতায় এসেছেন। বাকি ফুটবলারদের কোথাও দেখলাম না। কিংবদন্তি ফুটবলার প্রসূন ব্যানার্জি, সুব্রত ভট্টাচার্য, মনোরঞ্জন বাবুরা কোথায়? কি বলেছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, শুনবো।
অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী, অরূপ বিশ্বাস সেদিন উপস্থিত ছিলেন। পৃথিবী বিখ্যাত জীবন্ত কিংবদন্তি ফুটবলার লিওনার্ড মেসি কলকাতায় এসেছেন, তো ক্রীড়ামন্ত্রী প্রোটোকল রাখতে তিনি ওখানে গেছেন, কিন্তু আর কারা ছিলেন প্রশ্ন সেখানে। একা অরূপ বিশ্বাসের পক্ষে বা একা ওই যে আয়োজক তার পক্ষে কোনোদিন যুবভারতীতে এত বড় ফাংশন করা সম্ভব ছিল না। সুতরাং যেটা হয়েছে সেটা একটা প্রাতিষ্ঠানিক লুঠের পরিকল্পনা, যেটা হয়েছে সমস্ত তৃণমূল কংগ্রেসের ইনভলভমেন্টে হয়েছে। তো অরূপ বিশ্বাস পদত্যাগের ইচ্ছা প্রকাশ করছেন বা পদত্যাগপত্র দিয়ে, মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, মাছটা নয় ঢেকে দিতে পারবেন, কিন্তু শাকটাকে ঢাকবেন কি দিয়ে?
রবিবার বিজেপির পার্টি অফিসে সাংবাদিক বৈঠক করেছেন শুভেন্দু অধিকারী এবং সেখানে তিনি সাংবাদিকদের সামনে যুবভারতী ক্রীড়াঙ্গনের চূড়ান্ত বিশৃঙ্খলার পিছনে শাসক দলের নেতা মন্ত্রীদেরকে কাঠগড়ায় তুলে বলছেন, এটা লক্ষে লক্ষে সীমাবদ্ধ নেই, কোটি কোটি মানুষের কাছে আন্তর্জাতিক স্তরে পৌঁছে গিয়েছে। এতে শুধু পশ্চিমবঙ্গ, কলকাতা বা আমাদের খেলার মাঠ নয়, ভারতবাসী হিসেবে এই ঘটনা আমাদের প্রত্যেককে অপমানিত এবং লজ্জিত করেছে। এই ঘটনায় প্রভাবশালী ও তৃণমূলের যে যোগ, সরাসরি মুখ্যমন্ত্রীর পরিবার থেকে শুরু করে ক্রীড়ামন্ত্রীর পরিবার, দমকল মন্ত্রীর পরিবার, তাদের যে যোগ সেটা রয়েছে। কি বলেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আসুন শোনাই।
আমরা কালকে যে ঘটনা দেখেছি বা যে ঘটনা ঘটেছে সেটা তো আর পশ্চিমবঙ্গের মধ্যে, ভারতের মধ্যে সীমাবদ্ধ নেই। আন্তর্জাতিক স্তরে প্রমিনেন্ট সমস্ত নিউজ চ্যানেল এবং প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল প্ল্যাটফর্মে এটা লক্ষ লক্ষে সীমাবদ্ধ নেই, কোটি কোটি মানুষের কাছে আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেছে। এতে শুধু পশ্চিমবঙ্গ বা কলকাতা বা আমাদের খেলার মাঠ নয়, ভারতবাসী হিসেবে কালকের ঘটনা, ঘটানো ঘটনা আমাদের প্রত্যেককে অপমানিত করেছে, লজ্জিত করেছে। আমরা এই সংবাদ বার্তার যে পর্যায়ক্রমে প্রথমে কালকের ঘটনায় তৃণমূল কংগ্রেস বা প্রভাবশালীদের যে যোগ, সরাসরি মুখ্যমন্ত্রীর পরিবার থেকে, ক্রীড়ামন্ত্রীর পরিবার থেকে, দমকল মন্ত্রীর পরিবার থেকে তাদের যে যোগ, সেটা আমরা এখানে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের এক ঝলক দেখাবো। দ্বিতীয় পর্যায়ে মমতা পুলিশ যারা এই ইভেন্টকে, এই ইয়াং জেনারেশনের ইমোশনকে মর্যাদা না দিয়ে উল্টো দিকে তাদের উপরে পশুকে পেটানোর মতো নির্দয়ভাবে যেভাবে ইয়াং জেনারেশনের উপরে ভাই বোন বাজবিচার না করে নৃশংসভাবে র্যাব এবং সাদা পোশাকের চটি পুলিশ দিয়ে পিটিয়েছে, তারও খণ্ডচিত্র আমরা আপনাদেরকে দেখাবো।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।